ইসলামী ব্যাংকের ১০ কর্মকর্তার দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় এস আলম গ্রুপ সহ এই ইসলামী ব্যাংকটা অনেকেই জব্দ করে নিয়েছিলেন, অর্থাৎ তারা তাদের নিজেদের মতো করে ব্যবহার করেছেন, নিজেদের মতো ইচ্ছা করে ঋণ নিয়ে নিয়ে ব্যাংকটাকে দেউলিয়া করার ষড়যন্ত্র করেছেন, যেটি জামায়াত ইসলামের একটা প্রতিষ্ঠানকে আওয়ামী সরকারের সময় দুর্নীতি করে তাদের কাছ থেকে এটা ছিনিয়ে নিয়েছিল। এস আলম গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে নিয়ম বহির্ভূত ঋণ বিতরণ করে অর্থ আত্মসাতের অভিযোগের অনুসন্ধান চলছে ইসলামী ব্যাংকের কয়েকজন এবং সাবেক বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে। এ অবস্থায় ওই ১০ কর্মকর্তার দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার, অর্থাৎ আদালত নিষেধাজ্ঞা দিয়েছে। মঙ্গলবার ২৪শে জুন ঢাকার মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দিয়েছে। মূলত নিষেধাজ্ঞাপ্রাপ্ত কর্মকর্তারা হলেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ মনিরুল মাওলা, ব্যাংকটির কর্মকর্তা মিফতাউদ্দিন, মোহাম্মদ ইহসানুল ইসলাম, মোহাম্মদ সিরাজুল কবির, মোহাম্মদ কায়সার আলী, তাহের আহমেদ চৌধুরী, মোহাম্মদ মুস্তাক আহমেদ হোসেন এবং মোহাম্মদ ফয়সাল আহমেদ, জুবায়েতুল হক ও এস এম তানভীর হাসান। এই ১০ জনকে অর্থাৎ বিদেশে যাতে তারা যেতে না পারে এজন্য আদালত নিষেধাজ্ঞা দিয়েছে। এদিন তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন দুদকের উপপরিচালক তাহসিন মুনাবিল হক। মূলত আবেদনে বলা হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে অনুসন্ধানপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য টিম গঠন করা হয়েছে এবং অভিযোগ অনুসন্ধানে জানা যায় যে এস আলমের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে নিয়ম বহির্ভূতভাবে ঋণ প্রদানে সহায়তা করা ইসলামী ব্যাংকের অভিযুক্ত কর্মকর্তারা দেশত্যাগ করার চেষ্টা করছেন। তারা বিদেশে চলে গেলে অনুসন্ধান কাজে ব্যাহত হতে পারে, এজন্য অনুসন্ধান কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দেওয়া একান্ত আবশ্যক। দুর্নীতি দমন কমিশনের করা মামলায় মনিরুল মাওলা গতকাল ২৩শে জুন কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে এই আদালত। আমরা জানি বিগত এই আওয়ামী সরকারের সময় ইসলামী ব্যাংক সহ অর্থাৎ জামাত ইসলামের যেই সমস্ত অর্থনৈতিক <clears throat> যে প্রতিষ্ঠানগুলো আছে, আর্থিক প্রতিষ্ঠান, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা কিন্তু ছিনিয়ে নিয়েছিল। বাংলাদেশে বিগত ১৭ বছর এই জামাত ইসলামকে কিভাবে যে ধ্বংস করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, সব ধরনের ভাবে তাদের মামলা হামলা, বিচারের নামে অবিচার করা এবং তাদের আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, তাদের রাজনৈতিক কার্যকলাপকে বন্ধ করে দেওয়া, তাদের বিভিন্ন রকম কিন্তু চেষ্টা আওয়ামী লীগ করেছে। এই এস আলম গ্রুপ, তার ছেলে এই কিন্তু আপনার ইসলামী ব্যাংকের এমডি সেজেছিল এবং তারই নেতৃত্বে বিভিন্ন তাদের এস আলম গ্রুপের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেখানে শত শত হাজার হাজার কোটি টাকা লোন নিয়েছে এই বিনা ডকুমেন্টসে, বিনা অর্থাৎ অবৈধভাবে সম্পূর্ণ লোনগুলো নেওয়ার কারণেই কিন্তু তাদের বিরুদ্ধে এই মামলাগুলো করা হচ্ছে। এখন শেখ হাসিনা পতনের পর এখন বাংলাদেশ জামাত ইসলামী তাদের পক্ষ থেকে মূলত দুদকের মাধ্যমে এই তদন্ত কার্যক্রমগুলো চলতেছে এবং আশা করি যে সত্যি সত্যি যারা অপরাধী তাদেরকে তো অবশ্যই আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং যারা যারা এর সাথে সংশ্লিষ্ট সবাইকেই আইনের আওতায় আনা উচিত। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।